বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে গণিতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় Date and Time, দিন ও সময় নিয়ে আলোচনা করব। বিভিন্ন জব পরীক্ষায় দিন এবং সময় নির্ণয়ের ক্ষেত্রে যে সকল প্রশ্ন এসে থাকে তা আমরা একটু মনোযোগী হলেই সঠিকভাবে উত্তরটি করতে পারি। অধিকাংশই এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে যান, যেটাকে কঠিন মনে করে। আসলে বিষয়টা কিন্তু তেমন নয়, বিষয়টি খুবই সহজ যদি আমরা তা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি। তো আমরা দিন ও সময় নির্ণয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো প্রথমে আমরা একটু জেনে নেব ভালোভাবে, সেগুলো হলো, প্রশ্নে যদি বলা হয় আগামীকাল কিংবা বলা হয় পরের দিন কিংবা একদিন পরে, এই তিনটি কথাই মূলত হচ্ছে একই কথা। আগামীকাল হচ্ছে একদিন পরে, আগামীকাল হচ্ছে আজকের একদিন পরে। মনে রাখতে হবে, আগামী পরশু বললে দুদিন পরে, আগামী দিনের পরের দিন বললে হবে তিন দিন পরে। তাহলে আবার বিষয়টা একটু জেনে নেই। আগামীকাল, পরের দিন, একদিন পর, এগুলো হচ্ছে সবগুলো একই কথা। অর্থাৎ আগামীকাল হচ্ছে আজকের ঠিক একদিন পরে, অর্থাৎ এই কথাটি আর এটা একই কথা। আগামী পরশু বললে দুদিন পরে, আর আগামী দিনের পরের দিন তাহলে হবে তিন দিন পরে। আগামী অর্থাৎ আগামী কথাটা থাকলে আমরা সামনের দিকে অগ্রসর হব, অর্থাৎ সামনের দিকে আগাবো, আর গত থাকলে আমরা পিছনের দিকে আগাবো। আগামী দিনের পরের দিন, তিন দিন পরে, এই কথাটা ইংরেজিতে বললে the day after the day after tomorrow. আমি এখানে একটা চিত্র উপস্থাপন করেছি, যেটা হচ্ছে একটা বৃত্তাকার। এই বৃত্তের এখানে রেখেছি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ সাতটা বারকে এখানে আমি চারদিক দিয়ে ঘড়ির কাঁটা অনুযায়ী সাজিয়েছি। এখানে যদি শনিবার থেকে রবিবারের দিকে আমি আসি, তারপর সোমবারের দিকে আসি, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে যদি আসি তাহলে সেটাকে বলা হবে ক্লকওয়াইজ, আর যদি বিপরীতভাবে যাই তাহলে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। এখন আজ থেকে যদি আমি আগামী দিকে যাই তাহলে সেটা হবে ক্লকওয়াইজ। মনে করি আজ হচ্ছে শনিবার, এখন যদি আগামী দিন কী বার হবে রবিবার, তাহলে ঘড়ির কাঁটার দিকে যাচ্ছি, তাই সেটা হবে কি ক্লকওয়াইজ। আর যদি আমি বিপরীতভাবে যাই তাহলে সেটা হবে অ্যান্টি ক্লকওয়াইজ। এই কথাটি বলা হচ্ছে আজ থেকে আগামী দিকে যখন যাব তখন হচ্ছে ক্লকওয়াইজ, আজ থেকে যদি গতর দিকে যাই, গতকালের দিকে যাই তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ। আবার আগামী থেকে আজকের দিকে যদি আসি, আগামী মানে হচ্ছে সামনে, সামনে থেকে আজকের দিকে যদি আসি তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ। গত থেকে যদি আজকে আসি, মানে পিছন থেকে যদি আজকের দিনে আসি তাহলে সেটা ক্লকওয়াইজ। আবার গত থেকে আগামীতে, অর্থাৎ গত থেকে আগামীতে যেতে হলে প্রথমে আমাকে আজে আসতে হবে, তারপর আগামীতে যেতে হবে, তাহলে সেটাও হবে ক্লকওয়াইজ।
আগামী থেকে গত, আগামী হচ্ছে সামনে আর গত হচ্ছে পিছনে, তাহলে বিপরীতভাবে যেতে হবে, আগামী থেকে আজ হয়ে গতর দিকে যেতে হবে, তাহলে সেটা হবে অ্যান্টি ক্লক ওয়াইজ। প্রথম নিয়মের যে অঙ্কগুলো সেগুলো আমরা একটু দেখে নিই। আমি এখানে কিছু প্রশ্ন লিখেছি এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে বিষয়গুলো সহজে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজ শনিবার হলে আগামী পরশু দিন কি হবে? অর্থাৎ আমরা এই চিত্রটার মধ্যে যদি দেখি, আজ হচ্ছে শনিবার, আগামী পরশু দিন, তার মানে আগামী মানে কি সামনের দিকে আমাকে যেতে হবে, আগাতে হবে। তাহলে আগামী পরশু দিন, পরশু দিন মানে হচ্ছে দুদিন পরে। এই কথাটা আমরা এখানে আগে জেনেছি যে আগামী পরশু, পরশু বললে কয়দিন? দুই দিন পরে। তাহলে দুই দিন পরে আমরা সেটা হিসাব করব যে আজকে হচ্ছে শনিবার একদিন আর রবিবার আরেকদিন, তাহলে দুই দিন পরে কি বার আসে? সোমবার। তার মানে শনিবার, রবি, সোমবার, অর্থাৎ শনিবারের একদিন পর তারপরের দিন অর্থাৎ সোমবার দিন। উত্তর হলো সোমবার। আজ বুধবার হলে আগামী পরশু দিনের পরের দিন কি হবে? তাহলে দেখো আজ হচ্ছে বুধবার, তারপরে আগামী পরশু দিন, আগাম আগামী, তারপর সামনে আমাকে আগাতে হবে। পরশু দিন, পরশু দিন বলতে আমরা কি বুঝি? পরশু দিন হলো দুদিন পরে। তাহলে আজ হচ্ছে বুধবার, তো বুধবার থেকে দুদিন পরে, তাহলে বুধবার একদিন, বৃহস্পতিবার, বুধবারের পরে হচ্ছে দুদিন পর বৃহস্পতিবার, শুক্রবার, তার পরের দিন হচ্ছে ঠিক শনিবার। তো এখানে বলা হচ্ছে পরশু দিনের পরের দিন কি হবে। যদি এরকম বলা হয় যে আজ রবিবার হলে গত পরশু দিন কি বার ছিল, গত পরশু দিন মানে গত দুই দিন আগে যাব, তাহলে আজ হচ্ছে রবিবার, রবিবার গত পরশু দিন মানে গতর দিকে যাব, পরশু দিন মানে দুই দিনের দিনে যাব, তাহলে একদিন এ হলো দুই দিন অর্থাৎ শুক্রবার। তাহলে গত পরশুবার পরশু দিন ছিল আমাদের শুক্রবার। আর এই প্রশ্নটা একটু আসা যাক, বলা হয়েছিল যে আজ বুধবার হলে আগামী পরশু দিনের পরের দিন কি? আজ বুধবার, আগামী পরশু দিন মানে দুদিন পরে, এক দুই অর্থাৎ শুক্রবার, তার দুদিন পরশু দিন হচ্ছে এটা, কিন্তু পরশু দিনের পরের দিন বলাই, তাহলে শুক্রবারের পরের দিন অর্থাৎ শনিবার হয়েছিল এটা আনসার। তারপরে প্রশ্ন, আজ মঙ্গলবার হলে গত পরশু দিনের আগের দিন কি ছিল? তাহলে আজ হচ্ছে মঙ্গলবার, গত পরশু দিন মানে দুদিন আগে, মঙ্গলবারের দুদিন আগে বুধবার, তার আগের দিন হচ্ছে সরি মঙ্গলবারের আগের দিন হচ্ছে সোমবার, তার আগের দিন হচ্ছে রবিবার, এবং বলা হয়েছে সেই গত পরশু দিনের আগের দিন অর্থাৎ তার আগের দিন হচ্ছে শনিবার। তাহলে আমরা একটা চিত্রে দেখি, আজ হচ্ছে মঙ্গলবার, গত পরশু দিন, যেহেতু গত বলছে তাই অ্যান্টি ক্লকওয়াইজ উল্টোভাবে যেতে হবে, তাহলে পরশু বলাতে দুদিন যাব, এক দুই অর্থাৎ রবিবারে, তারও আগের দিন এর কথা বলা হচ্ছে, তার আগের দিন হচ্ছে শনিবার। এই হলো আনসার।
তারপরে প্রশ্নটা হলো, গত পরশুদিন সোমবার হলে আগামী পরশুদিন কি বার হবে? গত পরশুদিন সোমবার হলে, এখানে গত পরশুদিন যদি সোমবার হয় তাহলে গত পরশুদিন মানে সোমবার, তার মানে আজকে তাহলে কি বার? তাহলে আজকে হচ্ছে আমাদের বুধবার। তাহলে বুধবার থেকে গত পরশুদিন, তার মানে দুদিন আগে হচ্ছে সোমবার। আমরা গত থেকে বর্তমানে চলে আসছি, অর্থাৎ আজকের দিনটা হলো বুধবার। এবার বলতেছে যে আগামী পরশুদিন কি হবে? আগামী পরশুদিন হবে বুধবার থেকে দুদিন পরে, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার। তাহলে উত্তরটা দাঁড়াবে শুক্রবার। এটা হচ্ছে আমাদের অঙ্কের আনসার। ছয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে গত পরশুদিনের আগের দিন রবিবার হলে আগামীকালের পরের দিন কি বার হবে? গত পরশুদিনের আগের দিন, গত পরশুদিন মানে দুই দিন, আর তারও আগের দিন, মোট হলো তিন দিন। অর্থাৎ তিন দিন আগে যদি রবিবার হয় তাহলে আজকে কি বার হবে? তাহলে সেটা আমরা এখানে জেনে নিই। তিন দিন আগে যদি রবিবার হয় তাহলে আজকে হচ্ছে মূলত বুধবার। এবার বুধবার হচ্ছে আজকের দিনটা আমরা পেয়ে গেলাম। এরপরে বলতেছে আগামীকালের পরের দিন কি বার হবে? তাহলে বুধবারের পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, তার পরের দিন শুক্রবার। তার মানে উত্তর দাঁড়াবে আমাদের শুক্রবার। গতকালের দুদিন পূর্বে শুক্রবার হলে, গতকাল মানে গত যে দিনটা তার আবার দুদিন পূর্বে, তার মানে মোট তিন দিন পূর্বে হচ্ছে শুক্রবার। যদি শুক্রবার হয় তাহলে আজকে কি বার? শুক্রবারের পরে শনি, রবি, সোম, তার মানে আজ হচ্ছে সোমবার। এরপরে বলতেছে আগামী পরশু দিনের পরের দিন কি হবে? তার মানে সোমবার পরশু দিনের পরের দিন, পরশু দিন বললে দুদিন যাব, আর তারপরের দিন মানে আরো তিন দিন পরে যাব। তাহলে সোমবারের পরে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, তার মানে উত্তরটা দাঁড়াবে বৃহস্পতিবার। আমরা সেটা অ্যান্টি ক্লকওয়াইজে এই চিত্র থেকেও আমরা নিতে পারি। তারপরের প্রশ্নটা, আগামী পরশুদিন বৃহস্পতিবার হলে, মানে আগামী সামনে আগাবো এবং সেখানে পরশুদিন অর্থাৎ দ্বিতীয় দিন, অর্থাৎ একদিন পরের দিন মানে বৃহস্পতিবার হলে, তাহলে আজকে কি বার আমরা সেটা আগে বের করব। বৃহস্পতিবারের আগের দিন হচ্ছে বুধবার, তার আগের দিন হচ্ছে মঙ্গলবার, তার মানে হলো আজ হচ্ছে মঙ্গলবার। তারপরে বলতেছে গতকালের আগের দিন কি বার ছিল? তাহলে মঙ্গলবারের আগের দিন ছিল সোমবার, তার আগের দিন ছিল রবিবার, তার মানে উত্তরটা হবে রবিবার। আশা করি বুঝতে পেরেছেন। আগামীকালের দুদিন পর, আগামীকালের দুদিন পর, আগামীকাল মানে আমি সামনের দিকে আগাবো ক্লকওয়াইজ, তার মানে আগামীকাল যে দিনটা হবে তারও দুদিন পর, তার মানে মোট তিন দিন পর। যদি মঙ্গলবার হলে, ধরে নিলাম মঙ্গলবার, মঙ্গলবার হলে মানে তিন দিন পরে যদি মঙ্গলবার হয় তাহলে আজকে কি বার? মঙ্গলবারের আগে হচ্ছে সোমবার, তার আগে হচ্ছে রবিবার, তার আগে হচ্ছে শনিবার, তার মানে আজ হচ্ছে শনিবার। তারপরে বলতেছে গত পরশুদিন কি বার ছিল, মানে গত দিকে পরশুদিন মানে দুদিন যাব, তার মানে শনিবারের আগের দিন হচ্ছে শুক্রবার, তারও আগের দিন মানে বৃহস্পতিবার, মানে গত দিকে শনিবার থেকে আরো দুদিন পিছনে গত দিনের দিকে গেলে আমরা বৃহস্পতিবারকে পাবো। তারপরে বলা হচ্ছে আগামী পরশু দিনের পরের দিন শনিবার হলে, আগামী মানে কি সামনের দিকে আমি আগাবো, পরশু দিনের পরের দিন, পরশু দিন মানে দুদিন, তারপরের দিন মানে তিন দিন, তার মানে তিন দিন পরে যদি শনিবার হয়, তিন দিন পরে যদি শনিবার হয় তাহলে আজকে কি বার? তাহলে শনিবারের আগের দিন শুক্রবার, তার আগের দিন বৃহস্পতিবার, তার আগের দিন বুধবার, তার মানে আজ হচ্ছে মূলত বুধবার। তারপরে বলতেছে গতকালের দুদিন পূর্বে কি বার ছিল, তাহলে বুধবারের গতকাল হচ্ছে এর আগের দিন অর্থাৎ মঙ্গলবার, তার দুদিন পূর্বে, মঙ্গলবারের দুদিন পূর্বে, মঙ্গলবারের আগে হচ্ছে সোমবার, তার আগের দিন হচ্ছে রবিবার, তাহলে দুদিন পূর্বে দাঁড়াচ্ছে রবিবার। আমরা এটা চিত্রের মাধ্যমে সহজে বের করে ফেলতে পারি। গতকালের আগের দিন, গতকালের আগের দিন আগের দিন হয় শুক্রবারের দুদিন পরের দিন। একটু কথাটা মনোযোগ দিয়ে বুঝি। গতকালকের আগের দিন যে বারটা হবে শুক্রবারের দুদিন পরের দিন, তাহলে শুক্রবারের দুদিন পরের দিন মানে কি, শুক্রবারের পরের দিন হচ্ছে শনিবার, তারপরের দিন হচ্ছে রবিবার, তারপরের দিন মানে হচ্ছে সোমবার। শিক্ষা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গতকালের আগের দিন হয় শুক্রবারের দুদিন পরে, শুক্রবারের দুদিন পরে হচ্ছে শনি রবিবার, অর্থাৎ শুক্রবারের দুদিন পরে হচ্ছে রবিবার, আমি একটু ভুল বলেছিলাম, তাহলে এখন শুক্রবারের দুদিন পরে হচ্ছে রবিবার। তারপরে বলতেছে যে গতকালের আগের দিন হয় সেই দিনটা, তার মানে গতকালের আগের দিন যদি হয় রবিবার, তাহলে আজকে কি বার? রবি পরে সোম মঙ্গলবার, তাহলে আজ দাঁড়াবে মঙ্গলবার। তাহলে আগামীকালের পরের দিন কি হবে? বুধ, তারপরের দিন হচ্ছে বৃহস্পতি, তার মানে বৃহস্পতিবার। গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা নোট আকারে শিখে নিব। বলা হলো যে সাতের গুণিতক এর পরের দিন একই বার হয়, এর জন্য সকল সাধারণ বছরের প্রথম দিন ও শেষ দিন একই বার হয়। কিন্তু লিপ ইয়ার বা অধিবর্ষের ক্ষেত্রে বছরের প্রথম দিন যা হবে শেষ দিন হবে তার পরের দিন, আর লিপ ইয়ার ছাড়া হলে বছরের প্রথম দিনও যা হবে এবং বছরের শেষ দিনও তাই হবে। কথাটা একটু সুন্দরভাবে দেখা যাক। মনে করি যে কোনো মাসের এক তারিখ হলো শনিবার, তাহলে দুই তারিখ রবিবার, তিন তারিখ সোম, চার তারিখ মঙ্গলবার, পাঁচ তারিখ বুধবার, ছয় তারিখ বৃহস্পতিবার, সাত তারিখ শুক্রবার, তারপরে দেখা গেল আট তারিখ আবার হচ্ছে কি শনিবার। তাহলে দেখা গেল যে আমি যদি সাতের নামাতাটা পড়ি তাহলে সাতে কি সাত, তার থেকে এক বেশি অর্থাৎ আট, অর্থাৎ আট তারিখেও বারটা হচ্ছে কি শনিবার।
এভাবে আমি যদি সাতের নামাতাটা পড়ে নিই, যেমন সাত দুগুণে চোদ্দো, তার মানে চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো, অর্থাৎ পনেরো তারিখ আবার কি হবে শনিবার। তিন সাতা একুশ, তারপরে এক যোগ করে দিলে বাইশ, অর্থাৎ আবার বাইশ তারিখও হবে কি শনিবার। এইভাবে সাতের নামাতার সঙ্গে এক যোগ করে দিলে যেটা হবে ওই এক তারিখে যেই বার ছিল এবং সেই বারটাও একই হবে। এখন নিয়ম দুই, নিয়ম দুয়ে বলা হলো যে কোনো মাসের দুই তারিখ রবিবার হলে ওই মাসের উনত্রিশ তারিখ কি বার হবে। আচ্ছা, বুঝতে পারলাম যে দুই তারিখ হচ্ছে রবিবার, তাহলে এক তারিখ কি বার? তার আগের দিন অর্থাৎ শনিবার। আচ্ছা, এখন সাতের নামাতা দিয়ে আমি উনত্রিশ তারিখে যাব, তাহলে তিন সাতা একুশ, চার সাতা আটাইশ, অর্থাৎ আটাইশ, চার সাতা আটাইশ প্লাস ওয়ান করে দিলেই সেটা উনত্রিশ হয়ে যায়। আমি একটু আগে বলেছি যে সাতের নামাতের সঙ্গে যদি এক যোগ করি তাহলে যে তারিখটা হবে এবং এক তারিখ আর সেটা একই বার হয়। তাহলে দেখা গেল এক তারিখ হয়েছিল আমাদের শনিবার, আর সাতের নামাতের সাথে এক যোগ করলে আমরা উনত্রিশকে পেয়ে যাই। তাহলে এক তারিখে এবং উনত্রিশ তারিখে একই বার হবে, অর্থাৎ শনিবার হবে। বলা হলো কোনো মাসের তিন তারিখ যদি মঙ্গলবার হয়, তিন তারিখ মঙ্গলবার হলে দুই তারিখ হচ্ছে রবিবার, এক তারিখ হচ্ছে শনিবার, তাহলে ওই মাসের সাতাশ তারিখ কি হবে? তাহলে সাতাশ তারিখ হবে, আমরা জানি তিন সাতের নামাতে পড়লে তিন সাত একুশ, চার সাত আটাইশ, তাহলে আঠাশ আর এক উনত্রিশ, অর্থাৎ উনত্রিশতম দিন আর এক এক তারিখ একই হবে, অর্থাৎ শনিবার হবে। কিন্তু ব্যাপারটা হলো এখানে সাতাইশ তারিখের কথা বলা হয়েছে, তাহলে সাতাইশ হচ্ছে উনত্রিশ থেকে একদিন আগের দিন। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, আমি বিষয়টা আমি আবারও বলতেছি যে কোনো মাসের তিন তারিখ মঙ্গলবার হলে দুই তারিখ হবে সোমবার, এক তারিখ হবে রবিবার। আর এক তারিখ এবং সাতের নামাতে যদি আমি গুনি তিন সাতে একুশ এবং চব্বিশ, অর্থাৎ একুশের সাথে এক যোগ করে নিলে বাইশ, তাহলে বাইশ তারিখ এবং এক তারিখ এর বারটা একই হবে, অর্থাৎ রবিবার হবে। আর রবিবার হলে যদি বাইশ তারিখ রবিবার হয় তাহলে এভাবে আমরা গুনে সাতাশ তারিখে পাবো শুক্রবার। এভাবেও যেতে পারি কিংবা আমরা এভাবেও যেতে পারি, যেহেতু এক তারিখ আমাদের রবিবার আসতেছে, তাহলে সাতের নামাতায় চার সাথে হচ্ছে আটাইশ, এর সাথে এক যোগ করলে অর্থাৎ উনত্রিশতম তারিখটা হবে আমাদের একই বার, অর্থাৎ রবিবার। আর উনত্রিশতম তারিখ যদি রবিবার হয়, সাতাশ তারিখ হবে আমাদের দুদিন আগে, অর্থাৎ শুক্রবার।
তারপরে প্রশ্ন বলা হচ্ছে, কোনো মাসের পাঁচ তারিখ শুক্রবার হলে ওই মাসের ছাব্বিশ তারিখ কী বার ছিল? আমি এখান থেকে পাঁচ তারিখ থেকে আমি এক তারিখেও আসতে পারি, কিংবা আমি পাঁচ তারিখ থেকে সাতের নামাতা অনুযায়ী আমি যদি চলে যাই যে আট তারিখে, কারণ সাত থেকে সাত প্লাস ওয়ান অর্থাৎ আট, তাহলে আট তারিখের বারটা হবে শুক্রবারের পরে ছয় তারিখ হবে শনিবার, সাত তারিখ হবে রবিবার, আট তারিখ হবে সোমবার। তার মানে সাতের নামাতার অনুসারে আমি আট তারিখের বারটা পেয়েছি সোমবার। আট তারিখের বার যা হবে এক তারিখের বারও তাই হবে, যেহেতু সাতের নামাতের সাথে এক যোগ, তার মানে এটা হচ্ছে আমাদের সোমবার। এখন ওই মাসের ছাব্বিশ তারিখ কী বার ছিল? তাহলে আমরা সাতের নামাতে গুনবো চার সাথে আটাইশ, অর্থাৎ এর সাথে এক যোগ মানে উনত্রিশ, তাহলে উনত্রিশতম দিনটাও হবে সোমবার। আর উনত্রিশতম দিনটি যদি সোমবার হয় তাহলে ছাব্বিশতম দিনটা কি হবে? তাহলে আটাইশ হবে রবি, সাতাইশ হচ্ছে শনি এবং ছাব্বিশ হবে শুক্রবার। এভাবে আমরা বের করে নিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু ভিন্ন টাইপের অঙ্ক করি, যেখানে বলা হচ্ছে দুই হাজার দশ সালে তিন জানুয়ারি বুধবার হলে ওই বছরে চোদ্দই ফেব্রুয়ারি কি বার? তিন জানুয়ারি সেটা ছিল বুধবার। এখন জানুয়ারি মাস আমরা যাই, আমরা জানি একত্রিশ দিনে যাই, তাহলে একত্রিশ থেকে তিনটা দিন আমরা যদি হিসাব থেকে বাদ দিয়ে দিই, এখন তিনটা দিন কিন্তু একদিন সহ, তাই আমরা সেখানে থাকলো আর উনত্রিশ দিন। এখন তিন জানুয়ারি, তার মানে এক জানুয়ারি, দুই জানুয়ারি, এই দুইটা দিন বাদ দেওয়ার পরে তিন থেকে নিয়ে আমাকে কাউন্ট করতে হবে। তাহলে তিন থেকে নিয়ে একত্রিশ পর্যন্ত হচ্ছে মোট উনত্রিশটা বার। আবার ফেব্রুয়ারি মাসের আবার বলা হচ্ছে চোদ্দোটা বার, তাহলে মোট কতগুলো হচ্ছে? অর্থাৎ মোট ডে হচ্ছে আমাদের তেতাল্লিশ দিন, ফোরটি থ্রি ডে। মাসের ক্ষেত্রে আমরা কি করব, মধ্যবর্তী দিনগুলো আমরা কাউন্ট করব। তো মধ্যবর্তী দিনটা হচ্ছে তেতাল্লিশ দিন, আর তেতাল্লিশ দিন এটাকে আমরা যদি সাত দিয়ে ভাগ করি তাহলে দেখা যাচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ এবং এক যোগ করলে সেটা হয়ে যায় তেতাল্লিশ, অর্থাৎ সাতের নামাতার সঙ্গে এক যোগ করে ফেললে আমরা পেয়ে যাচ্ছি সেই তেতাল্লিশ দিন। তাহলে তেতাল্লিশতম দিন আর প্রথম দিন মানে এক নাম্বার যে দিনটা সেই দিনটার বারটা একই হবে। যেহেতু আমরা এখানে তিন তারিখ থেকে শুরু করে দিনগুলো গণনা শুরু করেছি, তাই তিন তারিখের দিনটাই আমাদের বেজ ডে অর্থাৎ শুরুর দিন। তাহলে এখানে শুরুর দিনটা বুধবার ছিল আর তেতাল্লিশতম দিনটা হবে তাহলে বুধবার, যেহেতু সেটা সাতের নামাতার সঙ্গে এক যোগ করলে সেটাকে পাওয়া যায়। বন্ধুরা, আরেকটি অঙ্কের মাধ্যমে আরো বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। বলা হচ্ছে পনেরোই মার্চ দুই হাজার ছয় যদি শনিবার হয়, ওই বছরের পঁচিশে জুন কি বার ছিল? তাহলে মার্চ মাস, মার্চ মাসে আমরা পনেরো মার্চ এখান থেকে পনেরো মার্চ থেকে শুরু করব, মানে চোদ্দ তারিখ পর্যন্ত বাদ দেওয়ার পরে পনেরো মার্চ থেকে নিয়ে শুরু করে আমি যখন একত্রিশতম দিন পর্যন্ত যাব তখন মার্চ মাসে হচ্ছে সতেরো দিন, এরপর এপ্রিল মাস যায় তিরিশ দিনে, মে মাস যায় একত্রিশ দিনে এবং জুন মাসের পঁচিশ তারিখ বলা হয়েছে বিদায় জুন মাসে হচ্ছে আরও পঁচিশ দিন। এবার এগুলোকে আমি যদি একসাথে যোগ করি তাহলে দাঁড়াচ্ছে একশত তিন দিন। এই একশত তিন দিনকে আমরা যদি সাত দিয়ে ভাগ করতে যাই তাহলে আমরা দেখতে পারবো চোদ্দো ইন্টু সাত অর্থাৎ সাত চোদ্দো হচ্ছে আটানব্বই, আটানব্বই প্লাস ওয়ান অর্থাৎ নিরানব্বই, অর্থাৎ নিরানব্বইতম দিনটা আর এক নম্বর দিনটা এই দুইটা দিনের বার হবে একই। যেহেতু আমাদের বেজ শুরুতে বারটা হচ্ছে শনিবার, তাহলে মানে হচ্ছে নিরানব্বইতম দিনটাও হচ্ছে শনিবার। তাহলে একশোতম দিনটা হচ্ছে রবিবার, একশো এক হচ্ছে সোম, একশো দুই হচ্ছে মঙ্গল, একশো তিন হচ্ছে বুধবার। তাহলে উত্তরটা দাঁড়াবে বুধবার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। দু হাজার আট সালের তিন জানুয়ারি শুক্রবার হলে ওই বছরের সাতই মার্চ কি বার ছিল? দুই হাজার আট সাল, দুই হাজার আট সাল হচ্ছে একটা লিপ ইয়ার। লক্ষ্য করে দেখো যে দুই হাজার আট সালের তিন জানুয়ারি মানে এক দুই, প্রথম দুইটা দিন বাদ দেওয়ার পরে তিন তারিখ থেকে শুরু করতে হবে এবং একত্রিশে তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের মোট হচ্ছে উনত্রিশ দিন। ফেব্রুয়ারি মাসটা যেহেতু লিপ ইয়ার তাই সেখানে উনত্রিশ দিনে যাবে এবং মার্চ মাসের সাত দিন, তাহলে মোট যোগ করলে দাঁড়াচ্ছে আমাদের পঁয়ষট্টি দিন। আমরা জানি সাত নং তেষট্টি অর্থাৎ তেষট্টি প্লাস ওয়ান অর্থাৎ চৌষট্টিতম দিন আর শুরুর দিনটা একই বার হবে অর্থাৎ শুক্রবার হবে। তাহলে তার পরের দিন অর্থাৎ পঁয়ষট্টিতম দিনটা কি হবে? শনিবার হবে। এটাই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। বলা হলো রফিকের জন্মদিন শনিবার, তার জন্মদিনের সাতান্ন দিন পরে কামালের জন্মগ্রহণ করে। কামালের জন্মদিনটা তাহলে কি বার হবে? রফিকের জন্মদিনটা হচ্ছে শনিবার। এখন যেটা দেওয়া আছে সেটা হলো সাতান্ন, সাত আটে ছাপ্পান্ন। আমরা সাতের নামাতে দিয়ে গেলে সাত আটে ছাপ্পান্ন পর্যন্ত যেতে পারি, তার মানে সাতান্ন হচ্ছে তার থেকে এক বেশি, তার মানে সাতের নামাতার সাথে এক যোগ করে দিলেই সাতান্ন পাওয়া যাচ্ছে। তার মানে শুরুর দিন এবং লাস্টের দিনটা একই বার হবে অর্থাৎ শনিবার হবে। উত্তরটা হলো শনিবার। এখানে বলা হলো যে সোহেল জন্মগ্রহণ করে সোমবারে। সোহেল তার স্ত্রী থেকে পঁয়ষট্টি সপ্তাহ দুই দিনের বড়। তাহলে বললো যে সোহেল এর বউ থেকে মানে তার ওয়াইফ কিবারে জন্মগ্রহণ করে। তো এখানে বিষয়টা হলো যে পঁয়ষট্টি সপ্তাহ দুই দিনের বড়, লক্ষ্যটা করা, তার মানে হচ্ছে তার স্ত্রী তার থেকে ছোট। এই ক্ষেত্রে আমরা সামনের দিকে অগ্রসর হব। পঁয়ষট্টি সপ্তাহ পরে অর্থাৎ আমরা জানি সপ্তাহের শুরুটা যা দিয়ে হয় শেষ গিয়ে তার পরের দিন তাই হয়, অর্থাৎ সোমবার থেকে আমরা পঁয়ষট্টি সপ্তাহ পরে দিনটাও হবে কি সোমবার, এবং পঁয়ষট্টি সপ্তাহ থেকে আরও দুই দিন বড়, তার মানে আরও দুদিন আমরা সামনের দিকে অগ্রসর হব। তারপরে সোমবারের পরে মঙ্গলবার, তারপরের দিন হচ্ছে বুধবার, অর্থাৎ দুদিন সামনে অগ্রসর হলে বুধবার, তাহলে ডেটটা হচ্ছে বুধবার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি বানাতে গিয়ে কিছুটা এদিক ওদিক হতে পারে, যার ফলে হয়তো একটা বিষয় একাধিকবার রিপ্লে করেছি। তো বিষয়টা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এ থেকে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হন তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে বলে মনে করি। আশা করি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন।